সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, হেঁটে চলে এলাম। তো দেখো কতগুলো ফুল নিয়ে এসেছি, এই দেখো অনেকগুলো ফুল এনেছি, এখানে রেখে যাই। এখন ছাদে উঠতে পারবো না, ঠাকুর ঘরে এখন যেতে পারবো না, পরে যাবো। আজকে মঙ্গলবার, নিরামিষ করবো, একটু আলু নেই আর সোয়াবিনটা, এই যে দেখো সোয়াবিন বার করে নিয়েছি, এই যে বাটির মধ্যে ঢালতে হবে। মল থেকে নিয়ে এসেছি, অনেকগুলো সোয়াবিন নিয়ে এসেছি। সাড়ে ছটা মনে হয় বেজে গেল, তাড়াতাড়ি রান্না বসাতে হবে। সবজি কাটা হয়ে গেছে, জানলাটা খুলে নি, এখনো জানলা খোলা হয়নি। এই জানলাটা খুলে না বেশ হাওয়া ঢোকে। এই সসটা দিয়ে নিয়ে এসেছি, সস দিয়ে করবো সোয়াবিনের তরকারি। আজকে টমেটো নেই তো, তা সোয়াবিনের তরকারি করবো। গ্যাসটা পুছে নিয়ে রান্না বসাতে হবে। কালকে এগুলো দিতে ভুলে গেছি, চাকাগুলো দেখো আমাকেই দিতে হবে। একটা কিছু যদি না দিই না, নিজে নিয়ে ধোবে না কেমন। মাছ ধোয়া হবে আজকে মঙ্গলবার না, সমস্ত ধুয়ে টুয়ে তারপর রান্না বসাবো। গ্যাস পোছা হয়ে গেছে, বাসনগুলো একটু জল দিয়ে ধুয়ে রেখে দিই। একটু জল দিয়ে বাসন মাজতে সুবিধা হবে। বাসনগুলো জলে ভিজিয়ে রেখে দিই, ম্যাটগুলো মেজে নিতে হবে, এগুলো মাজবো। আচ্ছা এখানে রেখে দিই।
সোয়াবিনটা সেদ্ধ বসাবো, এটা না দিলে আর সেদ্ধ বসাতে পারছি না। সোয়াবিনটা এদিকে সেদ্ধ বসিয়ে দেবো। বেশি করব না, অল্প করবো। দেখি করে খেয়ে দেখি, তখন নতুন এনেছে, যদি ভালো হয় তো পরে আবার যখন আবার রান্না করবো বেশি করে কটা করবো, অল্প করেই হোক। দেখে মনে হচ্ছে খুব ভালো হবে জানো সোয়াবিনটা। চুনু কি আছে চুনু? এই চুনু, চুনু, ওই দেখো দোলনায় উঠবে, ওই দেখো দোলনা উঠছে। কি হয়ে গেছে। আর এখানে সোয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। টিফিনটা বেড়ে দেবো, ডিউটি যাবে। গরম।